এই এই যে শুনছেন, গাড়িটা দাঁড় করান প্লিজ। শুনছেন, গাড়িটা দাঁড় করান, দাঁড় করান। শুনুন, আরে শুনুন। Oh no, oh God, oh shit.
হ্যাঁ বলুন।
Excuse me,
এ কি, আপনি তো গাড়ি দাঁড় করাতে বললেন।
hey listen, আপনাদের মধ্যে ছেলেদেরকে না আমার খুব ভালোভাবে চেনা আছে। আমি ওই বাসটাকে দাঁড়াতে বলছিলাম, আপনাকে না।
হ্যাঁ, এক সেকেন্ড, এক সেকেন্ড।
তুমি সুযোগ পেয়ে রাস্তায় ফ্লার্ট করছেন।
দেখুন, আপনার কিছু একটা বুঝতে ভুল হচ্ছে।
ভুল আপনার হচ্ছে, আমি ওরম মেয়ে নই। আর আপনার চেহারা থেকে তো এরকম মনে হয় না যে আপনি রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের সাথে ফ্লার্ট করেন।
আপনি কিন্তু এবার
একদম চুপ। আমার এই ব্যাগে পেপার স্প্রে আছে, আর এই যে ফোন দেখছেন, পুলিশের নাম্বার আছে স্পিড ডায়ালে। একটা কল করবো না হবে। যত সব।
Sorry sorry.
দাদা কলেজ মোড় কোনটা?
হ্যাঁ দিদি, ওই যে ওই
ও কলেজ মোড় যাবেন তো?
হ্যাঁ দিদি, বসুন।
ঠিক আছে চলো। ও গড, অসভ্য। জানতাম আমি এই ছেলেগুলো এরকমই হয়, অসভ্য কথাকার। ইডিয়ট। এই ওয়াও, পিছু নিতে নিতে আমার কলেজ অব্দি চলে এসেছেন। You listen to me.
Listen,
কি ভাবছেন আপনি? যেরকম ভাবে পিছু নিলে কি হবে? হ্যাঁ, আমি এই কলেজে পড়ি, আর আমি যদি আবার দেখেছি আপনি আমার কলেজে এসেছেন আর আমার পিছু নিচ্ছেন, দেন
আমি এই কলেজে দেন হুম
দেন তখনই দেখবেন কি করি। এখন বলবো কেন?
দেখ ভালো উঠেছে সেলফিটা, দেখেছিস? ভালো উঠেছে না? এই কি হয়েছে তোর? মুড খারাপ?
খুব। প্রথমে আজকে আমি বাস মিস করেছি সকালে, তারপর একটা ছেলে ফলো করতে করতে এই কলেজ অব্দি চলে এসেছে।
এই দেখতে কেমন ছিল রে?
এই এটা আবার কিরম প্রশ্ন? দেখতে ভালো হলেই হলো? হ্যাঁ, যে কাজটা করেছে সেটা তো ঠিক করেনি। এবার তুই বল, হঠাৎ করে যদি ফলো করতে করতে ক্লাসরুম অব্দি চলে আসে তখন?
Good morning students.
Please welcome our new professor, Mister Ram Mukherjee. Today onwards, he will teach you media, law, and ethics. I hope it's clear. Okay, Ram, you carry on.
Right sir.
আর ক্লাসটা শেষ করে আমার রুমে একটু দেখা করো আমার সাথে।
Sure sir, thanks.
Welcome.
Good morning students. এ কি, তোমরা কেউ সকালে খেয়ে আসোনি নাকি? হ্যাঁ, রাস্তায় দেখা হলে তো তোমরা অনেকেই চিৎকার করে কথা বলো, কি তাই তো? এখানে অনেকেই আছে যারা হয়তো আমাকে চেনে না, আর কেউ কেউ আছে যে হয়তো আমাকে চেনে। So let's have a round of introduction.
Shiuli Roy,
Riya Sen, Keya Sarkar.
Priyanka Shukla,
Aryan Roy, Ahan Roy.
Samiran Dutta.
Roy Chatterjee.
Roy Chatterjee, nice name. So Roy, জার্নালিজমে এসে তোমার কোন জিনিসটা সব থেকে ইম্পর্টেন্ট মনে হয়?
অনেস্টি.
রং। অনেস্ট তোমাকে সব ফিল্ডেই হতে হবে, জাজমেন্টাল হওয়াটা ভুল।
সরি স্যার, আমি আসলে ভুল করে।
ভুল শুধরে দেওয়াটাই টিচারের কাজ। ওয়েল স্টুডেন্টস, আজ প্রথম দিন, তাই বেশিক্ষণ তোমাদের পড়াবো না। বেশিক্ষণ টিচার পড়ালে আমি নিজেই বোর হয়ে যেতাম। ওকে, ছোট্ট করে পড়াশোনা। আজকের জন্য পড়াশোনা এই অবধি। Thank you, see you, bye bye.